আজকে আমরা আমাদের যুগে এমন অসংখ্য আলো ব্যবহার করতেছি যে আলোগুলো আমরা স্বচক্ষে দেখি না কিন্তু বিজ্ঞান ধরতে পারে ঠিক ক্যামেরা আমার ছবি ধারণ করতেছে আমার দৃশ্যটা আলোর মাধ্যমে ক্যামেরায় যাচ্ছে আলোর মধ্যে দিয়ে ক্যামেরায় গিয়ে পৌঁছতেছে মোবাইলে লাইভ হচ্ছে আমার আওয়াজ যেখান থেকে আমেরিকা এবং লন্ডনে যাচ্ছে এটা এক প্রকার আলোর মধ্যে দিয়ে ওয়েভের মধ্যে দিয়ে আমেরিকা এবং লন্ডনের সাথে সাথে পৌঁছে যাচ্ছে যারা লাইভ দেখতেছে তারা শুনতে পাচ্ছে আপনি যখন মোবাইলে কথা বলেন তখন আপনার কথা ইনস্ট্যান্ট ঢাকায় পৌঁছে যায় সাথে সাথে এটা ওয়েভের মাধ্যমে ওকে আপনি দেখেন না বুঝেন না কিন্তু আপনি নিজেই ব্যবহার করতেছেন যখন আপনি এসির রিমোট দিয়ে এসি অফ করেন তখন রিমোট থেকে একটা আলো বের হয়ে এসিতে গিয়ে লাগে লাগার পরে তখন এসিটা বন্ধ হয় অথবা একটা আলো গিয়ে এসিতে লাগে তখন এসিটা চালু হয় আজকের আধুনিক সভ্যতা ওয়েভ আলোর উপর দাঁড়িয়ে আছে একটা আমরা দেখি না তবে বিজ্ঞান ধরতে পারে। এবং এগুলোর মাধ্যমে এগুলোর মধ্যেও আল্লাহ সুবাহতাল্লার নিদর্শন আছে আল্লাহ সুবাহ এগুলোর মুখাপেক্ষী কথা বলছি না কিন্তু আজকের আধুনিক প্রযুক্তি আল্লাহর তৈরি করা ওয়েভকে ব্যবহার করে আলোর মধ্যে যে ওয়েভ তরঙ্গ আছে এটাকে ব্যবহার করে আজকের মানুষ যদি আমার কথা ইনস্ট্যান্ট এখন সাথে সাথে আমেরিকায় বসে শুনতে পায় হাজার হাজার কিলোমিটার দূরে লন্ডনে বসে শুনতে পায় তাহলে আমি এখন যেটা বলছি এটা আল্লাহ সাথে সাথে শুনছেন না শুনছেন না তাহলে ওই বিশ্বাসটুকু আমি করতে পারি না কেন আল্লাহর দেওয়া ওয়েভ এবং তরঙ্গ ব্যবহার করে আল্লাহর সৃষ্টিজীব আমার কথা সাথে সাথে বসে শুনতেছে আমেরিকা লন্ডনে আর আমি মনে করছি না আল্লাহ তো আমার কথা শুনছেন না আল্লাহ তো আমাকে দেখছেন না তাহলে আমি বোকার স্বর্গে বাস করছি যদি আল্লাহ হস হান তাহলে এগুলোর মুখাপেক্ষী নয় কিন্তু এগুলোর মধ্যে চিন্তার আলামত আছে চিন্তা করার সুযোগ আছে তো ঠিক যেমন অসংখ্য অদৃশ্য লাইট মানুষ ব্যবহার করছে কিন্তু মানুষ চোখে দেখে না অবশ্য বিজ্ঞান ধরতে পারে এমন অসংখ্য জিনিস পৃথিবীতে আছে যা মানুষও ধরতে পারে না বিজ্ঞানও নয় বা দুই নম্বর পয়েন্ট এমন অসংখ্য জিনিস পৃথিবীতে আছে যা মানুষও নয় বিজ্ঞানও নয় যেমন কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের চাইতে দশ হাজার গুণ বেশি এক গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ একশো গুণ পাঁচশো গুণ এক হাজার গুণ না পাঁচ হাজার গুণ না দশ হাজার গুণ বেশি আর কুকুর আমরা আপনাকে যেভাবে দেখছি এভাবে কুকুর আমাদের দেখে না আমি আজকে এখানে এসেছি আপনি আমার হাইট জানেন আমার উচ্চতা জানেন আমার চেহারা জানেন আমার দাড়ি কেমন চাপ না পাতলা না কতটুকু লম্বা সব দেখে আপনি চিনতে পারছেন এটা তো আবদুল্লাহ ভাই আবার আপনি আমার আওয়াজ জানেন আওয়াজ শুনে চিনতে পারতেছেন এটা আব্দুল্লাহ বিন আব্দুল কিন্তু কুকুর যখন মানুষকে দেখে তখন মানুষের এই পুরো চেহারা সে দেখে না কেন এই ধরনের থ্রি ডি ত্রিমাত্রিক ভিডিও দেখার মতো চক্ষু আল্লাহ হাসন তালা কুকুরকে দেয়নি কুকুর মাত্র নির্ধারিত দু একটা রঙ দেখতে পায় দু একটা কালার দেখতে পাই হয়ত একটা সাদা কালো ছবি আর একটা রঙিন ছবির মতো যেমন পার্থক্য এর চেয়ে তো বেশি পার্থক্য তৈরি হয় কুকুরের দেখা আর আমার এবং আপনার দেখার মধ্যে আমরা রঙ্গিন থ্রিডি ত্রিমাত্রিক স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছি আর কুকুরের দেখাটা অনেক পার্থক্য ও বুঝতেই পারবে না যে এক মানুষের সাথে আর এক মানুষের কী পার্থক্য এটা পার্থক্যই করতে পারবে না তার দেখাটা এত লিমিটেড আবার এত সূক্ষ্ম তাহলে কুকুর কেমনে চিনে যে এটা মানুষ ঘ্রাণ এত সূক্ষ্ম ঘ্রাণ আল্লাহ সবহান হতলা কুকুরকে দিয়েছে যে যেটার ঘ্রাণ আমি আপনি পাই না বলছি যেটার ঘ্রাণ নাই সেটারও ঘ্রাণ কুকুর পাবে আমি যদি বলি না আমার কাপড়ের তো কোনো ঘ্রাণ নাই ভাই কোনো ঘ্রাণ পাচ্ছেন আপনি না তাহলে এখন আপনি যদি বলেন না এই কাপড়ের কোনো ঘ্রাণ নাই এটা মিথ্যা কথা হবে এই কাপড়েরও ঘ্রাণ আছে মানুষের পাওয়ার ক্ষমতা নাই মানুষের তৈরি করা কোনো যন্ত্রের পাওয়ার ক্ষমতা নাই আল্লাহর তৈরি করা সৃষ্টি কুকুরের পাওয়ার ক্ষমতা আছে এই কাপড়টা ওর গায়ে দেন দিয়ে বলেন আবদুল্লাহ কোথায় আছে খুঁজে বের করে নিয়ে আসতে এক একশো কিলোমিটারের মধ্যে থেকে খুঁজে বের করে নিয়ে আসবে তাহলে কোনো কিছুর ঘ্রাণ নাই আমি পাচ্ছি না এই জন্য ঘ্রাণ নাই কোনো যন্ত্র পাচ্ছে না এই জন্য ঘ্রাণ নাই এটা মিথ্যা কথা ওর ঘ্রাণ এত সূক্ষ্ম লেভেলের যে আমার পাওয়ার ক্ষমতা আল্লাহ দেয়নি আমার এই নাকে দেয়নি ওইটার ঘ্রাণ এত সূক্ষ্ম লেভেলের যে ওইটা পাওয়ার ক্ষমতা আল্লাহ বিজ্ঞানীদের যন্ত্রকে দেয়নি কিন্তু এটা পাওয়ার ক্ষমতা আছে ঠিক সোনার ক্ষেত্রেও শ্রবণের ক্ষেত্রে এমনও প্রাণী আছে। এত সূক্ষ্ম লেভেলে তার আওয়াজ শুনতে পায় তার মধ্যে একটা হাতি আপনি আরো খুঁজে দেখেন যে কোন প্রাণী সবচেয়ে সূক্ষ্ম আওয়াজ শুনে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম আওয়াজ যা মানুষ শুনতে পারবে না সে আওয়াজ এদিক দিয়ে একটা পিঁপড়া হেঁটে যাচ্ছে এই পিঁপড়া হাঁটার যে কোনো আওয়াজ আছে আপনি বলবেন না পিঁপড়া তো নিঃশব্দে চলছে কোনো আওয়াজ নাই পিঁপড়া হাঁটারও আওয়াজ আছে কিন্তু ওই আওয়াজ শোনার ক্ষমতা আমার নাই ওই আওয়াজ শোনার ক্ষমতা হাতির আছে সূক্ষ্ম লেভেলের আওয়াজ তাহলে কবরের আজাব আমি শুনছি না তার মানে কবরের আজাব হচ্ছে না এটা মিথ্যা কথা কবরের আজাব যেই লেভেলের সূক্ষ্ম ওই লেভেলের সূক্ষ্ম আওয়াজ শোনার ক্ষমতা মানুষের কানের ডাল্লা দেয়নি কিন্তু আল্লাহর অন্য সৃষ্টিজীবের সেই সক্ষমতা আছে শোনার আমি ওই লাই ওই নুরের ওই লাইট দেখতে পাচ্ছি না তার মানে এখানে আশেপাশে না এটা মিথ্যা কথা রসুল্লাহ সাল্লাহ্লাহ আলী হোয়াসাল্লাম বলছেন ইজা সামিরতুম সিয়াহাদিকা ফাস আলুল্লাহ হামিং ফজলি ফা ইন নাহা রত মালাকান রসুল্লাম বলছেন যখন তোমরা মোরগের ডাক শুনতে পাও তখন তোমরা আল্লাহর কাছে কল্যাণের দোয়া করো কেন মালাকান মোরগ ফেরিস্তা দেখতে পায় বলেন আল্লাহ আকবর তাহলে আল্লাহর সৃষ্টিজীব মোরগের ওই লেভেলের আলো দেখার সক্ষমতা আছে যেই লেভেলের আলো হচ্ছে নূর আমার দেখার আমার চোখের সেই সক্ষমতা সে পাওয়ার আল্লাহ বনতলে দেয়নি তার মানে না এটা মিথ্যা কথা আচ্ছা রসুল্লাহ সাল্লাহ ওইদা সামির তুম নোহা কাল হেমার ফেতা হিমিন আইতন আর যখন তোমরা গাধার চিৎকার শোনো তখন আল্লাহর কাছে শয়তান থেকে বাঁচতে চাও কেননা গাধা শয়তানের আলো দেখতে পায় শয়তান আগুনের তৈরি আগুনের যেই প্রকারের সূক্ষ্ম আলো দিয়ে শয়তান তৈরি করা হয়েছে ওই প্রকারের সূক্ষ্ম আলো গাধা দেখতে পায় নূরের যেই প্রকারের সূক্ষ্ম আলো দিয়ে ফেরেশতা তৈরি করা হয়েছে ওই প্রকারের সূক্ষ্ম আলো মোরগ দেখতে পায় তাহলে ফেরেস্তা এবং শয়তানের অস্তিত্ব কাল্পনিক না বাস্তব কথা বলে না যে কাল্পনিক না বাস্তব বাস্তব আপনার সন্তানের অস্তিত্বের চাইতে সত্য আপনার পিতার অস্তিত্বের চাইতে সত্য যে আমার এবং আপনার সাথে ফেরেশতা এবং শয়তান আছে কেন আমাদের আদি পিতা আদম আলাইসালাম জন্মের পর এদের সাথেই পরিচিত হয়েছে মানুষের সাথে না তখন থেকে ফেরিস্তা এবং শয়তান মানুষের সাথে কানেক্টেড এবং মানুষের অন্তর মানুষের কাল এত আপার লেভেলের মেশিন কেন মেশিন বলতেছি মানুষের ব্রেন পৃথিবীর হাজার হাজার লক্ষ লক্ষ কম্পিউটারের চেয়ে বেশি সূক্ষ্ম লেভেলের মেশিন স্পষ্ট মেশিন আলাইকা আল্লাহ বলছেন আজকে তোমার হিসাব নেওয়ার জন্য তুমি যথেষ্ট তো আমার হিসাব নেওয়ার জন্য আমি যথেষ্ট আর অনেকগুলো মাধ্যম হতে পারে কিন্তু একটা সহজ মাধ্যম বলি সেটা হচ্ছে আমার ব্রেন বিজ্ঞানীরা বলতেছে যে মানুষের ব্রেনের ধারণ ক্ষমতা মানুষের বয়স যদি এক হাজার বছর হতো তাহলে এক হাজার বছরে যা দেখতো যা শুনতো যা বলতো তার সব কিছুই ব্রেনে সেভ করে রাখা সম্ভব কিন্তু মানুষ তো রাখে মাত্র ষাট বছর ইউজ করে মাত্র ষাট বছর মানুষের ব্রেনের পর্দা দিয়ে যদি সমগ্র পৃথিবীকে ঘিরে ফেলা হয় তো কয়েকবার পুরো পৃথিবী ঘেরা যাবে এতটা পাওয়ারফুল মানুষের ব্রেন তাহলে আমি চোখ দিয়ে দেখতেছি এটাই ক্যামেরার লেন্স ওই ক্যামেরা যেমন ওর মেমোরি কার্ডে সেভ করতেছে আমার চোখ দিয়ে দেখা সেভ কোথায় হচ্ছে ব্রেনে সেভ হচ্ছে আপনি তো আপনার তো মনে থাকে যা করেন সব মনে থাকে যা দেখেন সব মনে থাকে কোথায় গিয়ে সেভ হয় এখানে গিয়ে সেভ হয় ব্রেনে গিয়ে সেভ হয় এখন ইলন মাস্ক গবেষণা করতেছে যে মানুষের ব্রেনের সাথে ইন্টারনেট লাগাবে তো মানুষের ব্রেনের সাথে ইন্টারনেট লাগলে মানুষই তো তার ডাটা ট্রান্সফার করে দেখতে পারবে কি কি দেখেছে কি কি মুখস্থ করেছে কি কি আছে ওর ব্রেনের মধ্যে যদি ব্রেনের মেমোরিকে রিড করার সক্ষমতা মানুষ অর্জন করে তাহলে মানুষই যদি এই সক্ষমতা অর্জন করে তো কিয়ামতের মাঠে কাফা বিনাফসিকাল ইয়মা আলাইকা হাসিবা তোমার হিসাব নেওয়ার জন্য তো তুমি যথেষ্ট বাবা তোমার ব্রেনে তো সবই সেভ আছে তোমার ব্রেনে তুমি যা ভিডিও দেখেছো তাও সেভ হয়ে আছে যে কি কি ভিডিও দেখেছো যা গান শুনেছ তাও সেভ হয়ে আছে তুমি কি কি গান শুনেছ যা কাজ করেছো তাও সেভ হয়ে আছে তাহলে আর কিসের সাক্ষী দরকার কাফা আজকে তুমি যথেষ্ট ও মা তোমার হিসাব নয় এত ভয়ঙ্কর এর চেয়ে তো টপ লেভেলের মেশিন হচ্ছে অন্তর মেশিন বলতেছি বুঝার আছে কিভাবে কেন বললাম এত টপ লেভেলের এই জন্য যে মোবাইল দিয়ে মানুষের সাথে মানুষের যোগাযোগ হয় পৃথিবীর এমন কোনো মেশিন আবিষ্কার হয়নি যে ফেরেস্তার সাথেও যোগাযোগ করতে পারে শয়তানের সাথে যোগাযোগ করতে পারে কিন্তু আমাদের শরীরের মধ্যে যেখানে আসতাম বলছে যে আর তাকো হা যেটা কাল যেখানে রুহ থাকে সেই জায়গাটা এত আপার লেভেলের এত টপ ক্লাস যে এ যেমন মানুষের সাথেও ভালোবাসা মোহাব্বত করতে পারে ঘৃণা অন্তর রাগ দুঃখ ক্ষোভ চোখের পানি সব এখান থেকে তৈরি হয় আবেগ অনুভূতি সব এখান থেকে তৈরি হয় তো যেমন মানুষের প্রতি ভালোবাসা রাখতে পারে মানুষের সাথে বন্ধুত্ব তৈরি করতে পারে এই আপার লেভেলের মেশিন শয়তানের সাথেও সাথেও কানেকশন তৈরি করতে পারে পারে এটা ফেরেস্তা এবং শয়তানের অস্তিত্বের সাথে আপনার কানেকশনের বাস্তবতা বোঝানোর জন্য আপনাকে মেশিন বলে উদাহরণ দিচ্ছে যাতে আপনি বাস্তবতা বুঝতে পারেন যে ঠিক মেসেঞ্জারে যেমন আপনি চ্যাট করতেছেন হোয়াটসঅ্যাপে যেমন মেসেজ দিচ্ছেন অচ্চইতে বাস্তব আপনার এই রুহ নাফস। আপনার এই কালবের সাথে শয়তানের সম্পর্ক এবং ফেরিস্তার সম্পর্ক